টিন সেট ঘরের কাজ যে কতটা কঠিন আজকে আমি আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ বাজে কোনো মন্তব্য করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি কাজের লেআউট নিতে আসলাম আজকে। সর্বপ্রথম আমার জীবনের প্রথম আজকে আমি একটি টিন সেট বা ব্রিক্সের ঘরের কাজ করতে যাচ্ছি, যেটাকে রড ছাড়াই ঘরগুলো হবে, কোনো পিলার হবে না, সবগুলো ব্রিক্সেরই হবে। তো আজকে আমি আপনাদেরকে বলে দেবো এখানে ঘরটা কত বড় হবে কিংবা কি কি করতে হবে। তো দেখেন ভিউয়ার্স, যদিও কাজটা ছোট হয় না কেন, টিন সেট ঘরের কাজগুলা কিন্তু করতে খুবই কঠিন, খুব সাময়িক একটা কঠিন কাজ, যে কাজগুলা আপনারা বিল্ডিংয়ের মতো লেআউট করে তারপর করতে হয়। যেমন আমরা কিন্তু তিনটা রুম দিয়ে, তিনটা বেডরুম দিয়ে শুধু ঘরটা করব, আর কোনো কিছু নাই, বাথরুম কিচ্ছু নাই। এই কারণে আমরা প্রথমত কিন্তু সুতা দিয়ে তিনটা রুমের লেআউট করে নিছি। এখন যে লেআউট করার পর আমরা কি করব, যেহেতু এখানে কোনো বেজ হবে না, এই কারণে কিন্তু নিচে মাটি কেটে নিচে একটি ঢালাই করে দেবো আমরা। 18 ইঞ্চি একটি ঢালাই করার পর নিচে দুইটি ইট 15 ইঞ্চি দেবো, তারপর 10 ইঞ্চি দিয়ে আমরা বিটা করবো ইনশাল্লাহ। আর 10 ইঞ্চি ইটের কলম তো হবেই। তার জন্য দেখেন আমরা নিচে কিন্তু দুইটি করে আমরা 18 ইঞ্চি দুইটি বাঁশের কাঞ্চি মারছি নিচে, যেটার থেকে আমরা সুতা ধরে কোদাল দিয়ে দাগ দিয়ে নিব আগে, তারপরতে আমরা কাজগুলা করব। কারণ আপনারা যদি মাটিগুলা লেভেল করে কাটতে না পারেন তাহলে কিন্তু আপনাদের ঘরটা বেশ কম হতে পারে। তো টিনের ঘরটা এতটা সহজ মনে করবেন না। আমি কিন্তু প্রথমত মনে করতাম যে টিনের ঘরগুলা মনে হয় খুবই সহজ, এখন করতে যেয়ে দেখতেছি যে বিল্ডিংয়ের চাইতে টিনের ঘরের কাজগুলা কঠিন। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আমরা মূল কথায় চলে যাই। আমরা শুধু এখানে আপনারা যদি কম বাজেটে এভাবে বিল্ডিং করতে চান রড ছাড়া, তাহলে তিনটা রুম করতে গেলে আপনাদের কত হাজার ইট লাগবে? আপনাদের 12,000 ইট লাগবে, 6 গাড়ি বালু লাগবে এবং 180 ব্যাগের মতো সিমেন্ট লাগবে। তাহলে আপনারা তিনটি রুম দিয়ে উপরে টিন দিয়ে আপনাদের ঘরটা আপনারা সাজাতে পারবেন স্বপ্নের বাড়ি। অনেকেরই স্বপ্ন থাকে যে ঘরগুলা করা। তবে ভিউয়ার্স আরেকটা কথা কিন্তু আপনাদেরকে আমরা বলতে চাই, যদিও আপনারা টিন সেট ঘর করেন তবুও কিন্তু সামনে দিয়ে দুটি বারিন্দা দিবেন, তাহলে আপনাদের ঘরটা দেখতে সুন্দর লাগবে। অবশ্য আমাদের ঘরের কোনো সামন দিকে বারিন্দা নাই, না থাকার কারণে আমরা ঘরটা তেমন একটি সুন্দর করতে পারবো কিনা জানি না। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ঘরটা সুন্দর করে সাজিয়ে দিতে পারি, কারণ প্রত্যেকটা মিস্ত্রির স্বপ্ন থাকে একটা বাড়ি সুন্দর করে সাজানো। তো ভিউয়ার, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা না দেখে কেউ বাজে কোনো মন্তব্য করবেন না, আপনাদের কাছে অনুরোধ থাকলো। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আমরা আপনাদের জন্য সবসময় দোয়া কামনা করি। আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।